বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে তার পরিবার একটা লেজার টাইম দিতে পেরেছেন। প্রসঙ্গত, লেজার টাইমের সরাসরি কোনো বাংলা অর্থ নেই, তবে এটি দুটি ভিন্ন শব্দ লেজার এবং টাইম এর সংমিশ্রণ, যা নির্ভর করে কোন প্রসঙ্গে এটি ব্যবহৃত হচ্ছে তার ওপর। যদি এটি লেজার টাইম বোঝাতে ব্যবহৃত হয় তাহলে বাংলা হবে অবসর সময়। গুরুমশাইরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এসে পড়িয়ে যেতেন। তিনি জানালা দিয়ে যা দেখতেন তা নিয়েই রচনা করতেন অসাধারণ লেখনী। পঞ্চমীর সন্ধ্যায় Times14 Bangla আয়োজিত শারদ সম্মান 2025-এর অনুষ্ঠানে হাজির হয়ে এমনই মন্তব্য করেছেন দেবজিৎ রায়চৌধুরী।
উপস্থিত সকলকেই আমার শারদ শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন গুণীজন, নক্ষত্র খচিত, আমরা অলরেডি সেটা জানতে পেরেছি। তিনজন চারজন আমাদের মধ্যে বক্তব্য রেখেওছেন। সেই বক্তব্য আমি জানি না আজকের বিষয় কিছু ছিল কিনা। আমি মঞ্চে উপবিষ্ট হওয়ার পরে জানতে পারছি একটা কিছু বিষয় আছে। বিষয়টা বোধহয় print media versus digital media. বিষয় এক কথায় প্রকাশ করা যায়, সেটা হচ্ছে আমাদের অবকাশ, আমাদের কতটুকু সময় রয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যদি আমরা ভাবি তাহলে বোধহয় একটা জিনিস পরিষ্কার হয়ে যায়, লেজার টাইম। যে লেজার টাইমটা ওনার কাছে ছিল, যেটা ওনার পরিবার ওনাকে দিতে পেরেছিলেন, সেটা হচ্ছে একটা বিশাল পরিমাণ অবসরের সময়। ওনাকে শিক্ষা দেওয়ার জন্য স্কুলে পাঠানোর বন্দোবস্ত করা হয়নি, বাড়িতে শিক্ষকরা আসতেন, এসে ওনাকে পড়িয়ে যেতেন এবং একটা দীর্ঘ অবসর সময়, অবকাশ ওনার জীবনে থাকতো। জানলা দিয়ে উনি যা যা দেখতেন সেগুলো উনি লেখনির মাধ্যমে এবং কল্পনার জগৎ থেকে পরবর্তী দিনে আরও তার আরও পরিসর বাড়িয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আরেকটা ছোট্ট আরেকটা উদাহরণ ঢুকিয়ে দিই, সেটা হচ্ছে ক্রিকেট খেলা, যেটা আমাদের খুব সহজেই আমাদের কাছের জায়গা, আমরা সবাই ক্রিকেট খেলা দেখি, ক্রিকেট পছন্দ করি। খেলাটা ছিল টেস্ট ম্যাচ। আমরা লাগান বলে একটা সিনেমা দেখেছিলাম, সেই সিনেমাটায় আমরা দেখেছিলাম ইন্ডিয়ান একটা যারা গ্রামে গঞ্জে থাকা মানুষ, চাষা বা বিভিন্ন শ্রমিক পর্যায়ের মানুষ, তারা কিভাবে একটা ক্রিকেট টিম বানিয়ে ইংরেজদের সেই সময়কার যারা প্র্যাকটিস করতেন তাদের সাথে কিভাবে যুদ্ধ করেছিলেন। তো সেই সময়ের খেলা হতো একটা দীর্ঘ সময়। আজকে কি আমাদের কাছে গ্রহণযোগ্যতা কি? আমাদের এশিয়া কাপ হচ্ছে 20-20 ক্রিকেট। আমরা বুঝে নিয়েছি যে আমাদের সময় কম, আমাদের এই যে স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার এই অবসর বা অবকাশ আমাদের কারোর কাছে নেই। এটা যতটা ছোট করে দেওয়া যায়, আগামী দিনে হয়তো 5-5 খেলা হবে। তাহলে আপনার কাছে কত কম সময় কত গ্রহণযোগ্য জিনিস পৌঁছাবে সেটার অবশ্যই একটা মানদণ্ড জায়গা রয়েছে। আজকে মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে আমরা যেটা পেয়েছি সেটা আমাদের গভীরতা। আজকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আমরা যখন তৎকালীন সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতাম, আমাদের গভীরতা ছিল পড়াশোনার। আজকে সিবিএসসি আইসিএসসি বোর্ডের পড়াশোনা আমাদের কাছে গ্রহণযোগ্য। কেন? কেননা আমাদের কাছে সময় কম, অল্প সময় অনেক বেশি জানতে হবে। আজকে আমাদের কাছে অনেকগুলো খবরের চ্যানেলের মধ্যে কোন খবরের চ্যানেলটা বেশি গ্রহণযোগ্য, আমরা দেখব একটা খুব 1 মিনিটের মধ্যে 100টা খবর বা তাদের হেডলাইন জানাচ্ছে, সেই ধরনের জায়গার প্রতি আমাদের বেশি নজর থাকে। তো এটা সময়ের সাথে সাথে আমাদের পরিবর্তিত হতে হয়েছে। আগের গুণীজনরা বলে গেছেন যে অভিযোজন, আমরা কিভাবে আমাদের সময়ের সাথে সাথে আমাদের নিজেকে পরিবর্তিত করব সেটা সময় বলে দেবে। আর মেটা এআই এর যুগ, সত্যির কথা, যখন কম্পিউটার এসেছিলো তখনও আমরা ভেবেছিলাম যে অনেক মানুষের কর্মসংস্থান চলে যাবে, কিন্তু তার সাথে সাথেও কিন্তু মানুষ অ্যাডপ্ট করেছে। আমরাও এভাবে অ্যাডপ্ট করব। প্রিন্ট মিডিয়াও থাকবে এবং ডিজিটাল মিডিয়াও থাকবে, কিন্তু যেটা বেশি গ্রহণযোগ্য হবে মানুষের কাছে সেটা মানুষকে বা আপনারা যারা আছেন বা যারা এখানে এসে পৌঁছাননি তাদের কাছে যদি কোনোভাবে পৌঁছায়, তারাই একদিন বিচার করে দেবেন যে কোনটার বেশি গ্রহণযোগ্যতা এবং কোনটাকে মানুষ বেশি আপন করবে। আর আপনাদের সবার এখানে ব্যস্ততা রয়েছে, যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন তাদেরকে আবার প্রণাম জানাই। আপনারাও যারা এই পুজোর সময় পঞ্চমী ষষ্ঠী অলরেডি পড়ে গেছে, আপনারা অবসর সময় বার করে এসছেন, একত্রিত হয়েছেন, এটা দেখে ভালো লাগছে। এবং আমি কলকাতা থেকে আসাটা আমার সার্থক মনে হচ্ছে। আবার আজকে একটু পরে আমি কলকাতায় বেরিয়ে যাব, আপনাদের বেশি সময় নেব না, আমারও সময় কম। ধন্যবাদ সবাইকে, আবার শারদ শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
দেবজিৎবাবু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কৃতি ছাত্র। বর্তমানে রাজ্য পুলিশের সদর কার্যালয় কলকাতার ভবানী ভবনে কর্মরত। সেই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের রাজ্য সভাপতি। এদিন তিনি সকালে হাওড়া থেকে কুলিক এক্সপ্রেস ধরে সন্ধ্যাবেলায় raiganj স্টেশনে নামেন। পরে রাতের রাধিকাপুর এক্সপ্রেস ট্রেনে চেপে পুনরায় বাড়ি ফিরে গিয়েছেন। শ্রী রায়চৌধুরী রাইটার্সে চাকরি করাকালীন সময়ে সুন্দর নাটক উপহার দিতেন। অভিনয় তার রক্তে। তার বাবাও সরকারি চাকরির পাশাপাশি চলচ্চিত্র শিল্পী ছিলেন। বহু নামিদামি ব্যক্তিত্বের সঙ্গে অভিনয়ও করেছেন। এদিন Times14 Bangla news channel গোষ্ঠীর কর্ণধার বিজয় কুমার চক্রবর্তীর অনুরোধে তাকে মঞ্চে raiganj এর চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীর হেড অ্যাসিস্ট্যান্ট সন্দীপ কুমার চক্রবর্তী গলায় উত্তরীয় এবং মেডেল পরিয়ে সম্মাননা জানাতে রীতিমতো আপ্লুত।
এদিন দেবজিৎ বাবুকে স্মারক উপহার দিয়ে সম্মাননা জানাতে পেরেছেন raiganj এর পুরনো বিদ্যালয় কর্নেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শুভেন্দু মুখোপাধ্যায়। শুভেন্দু বাবুরও ইংরেজি ভাষার যথেষ্ট দখল রয়েছে। তিনি বর্তমানে raiganj এর রামকৃষ্ণ মিশনের সক্রিয় সদস্য। সেই শুভেন্দু বাবুর কাছ থেকে সম্মানিত হতে পেরে দেবজিৎ রায়চৌধুরী নিজেকে ধন্য মনে করছেন। তবে দেবজিৎ বাবুর বক্তব্যে যেমন সংবাদপত্র মান্যতা পেয়েছে, ঠিক তেমনই ডিজিটাল মিডিয়াকেও কম গুরুত্ব দেননি। ফলে ডিজিটাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার দুটোরই শান্তিপূর্ণ সহাবস্থান হোক, এমনটাই কামনা করে মঞ্চ ছেড়েছেন শ্রী রায়চৌধুরী। দুর্গাপুজোর প্রাক্কালে গত 27শে সেপ্টেম্বর পঞ্চমী তিথির সন্ধ্যায় raiganj এর সুপার মার্কেটের ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে Times14 বাংলার প্রথম বার্ষিক শারদ সম্মান 2025 উপলক্ষে হাজির হয়ে দেবজিৎবাবু আগামী দিনেও পাখির শহর raiganj এ পুনরায় আগমনের বাসনা জানিয়ে গিয়েছেন। দুর্গাপুজোর প্রাক্কালে raiganj এর সর্বস্তরের মানুষ হাজির হওয়ায় অনুষ্ঠানটি যে গ্রহণযোগ্যতা পেয়েছে তা উপস্থিত সকলেই স্বীকার করেছেন। উত্তর দিনাজপুরের raiganj এর ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে Times14 Bangla 2025-এর শারদ সম্মান অনুষ্ঠান প্রত্যক্ষ করে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।